আলী মুয়াবিয়ার মধ্যে যখন মুনাফিকরা বিরোধ বাঁধিয়েছিল, তখন তৎকালীন বিশ্বের রোম দেশের খ্রিস্টান বাদশাহ মুয়াবিয়ার কাছে পত্র পাঠাইল, বলল, আমি শুনেছি আলীর সাথে আপনার বিরোধ বেঁধেছে, তাই আলীর বিরুদ্ধে আপনাকে যুদ্ধে বিজয়ী করাবার জন্য আমি আপনাকে সেনাবাহিনী দিয়া এবং অস্ত্রশস্ত্র দিয়া সাহায্য করতে চাই, আপনি অনুমতি দিলেই পাঠাইয়া দেব। খ্রিস্টান বাদশাহ রোম দেশের আলীর বিরুদ্ধে সেনাবাহিনী দিয়া এবং অস্ত্র দিয়া মুয়াবিয়াকে সাহায্য করতে চায়, তিনি অনুমতি দিলেই পাঠাইয়া দেবে। চিঠির জবাবে মুয়াবিয়া লিখলেন, এই রুমের লাল কুত্তা, রুমের বাদশারে তিনি প্রথম সম্বোধনটাই করেছিলেন, এই রুমের লাল কুত্তা, এই রুমের লাল কুত্তা, আলী একজন মুসলমান, আমি মুয়াবিয়াও একজন মুসলমান। আলীর সাথে আমার কোনো মতবিরোধ থাকলে সেটা একান্তই মুসলমানদের ঘরোয়া ব্যাপার। মুসলমানদের ঘরোয়া ব্যাপার নিয়ে দুনিয়ার কোনো ইহুদি খ্রিস্টান লাল কুত্তার নাক গলাবার অধিকার নাই। তুই যদি আলীর বিরুদ্ধে সেনাবাহিনী পাঠাস, আলীর পক্ষ হয়ে তোর বিরুদ্ধে সর্বপ্রথম অস্ত্র ধারণ করব আমি মুয়াবিয়া। সুতরাং মুয়াবিয়া ছিলেন সাহাবাদের মধ্যে নিষ্ঠুর না সদয়? এবার বলুন, কোরআনে আল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ এবং সাহাবায়ে কেরামের কতটা বিশেষ গুণের কথা বলেছিলেন? একটা হলো সন্ত্রাসীদের বেলায় কঠোর, আরেকটা হলো নিজেদের বেলায় সদয়। সাহাবায়ে কেরামের বিশেষ 2 নম্বর যে গুণটা, মুহাম্মাদুর রাসূলুল্লাহর 2 নম্বর যে গুণটা আল্লাহ কোরআনে বলেছেন, এই গুণটা মুয়াবিয়ার মধ্যে কিছু কম ছিল, অক্ষরে অক্ষরে বিদ্যমান ছিল। বর্তমান দুনিয়াতে যে সমস্ত একামতে দিনওয়ালারা সাহাবায়ে কেরামের সমালোচনা করে, এরা সবচেয়ে বেশি সমালোচনা করে হযরত মুয়াবিয়ার। মুয়াবিয়া এই একামতে দিনওয়ালাদের দৃষ্টিতে সবচেয়ে বেশি খারাপ। তাদের বাসায় এই সবচেয়ে খারাপ সাহাবিটার গুণ যদি বর্তমান দুনিয়ার মুসলমানদের কাছে থাকত, ফিলিস্তিনি মুসলমানদের এই দুর্গতি হইত না। সবচেয়ে খারাপ সাহাবি মুয়াবিয়ার গুণটা যদি বর্তমান দুনিয়ার মুসলমানদের কাছে থাকত, বার্মার মুসলমানদের এই দুর্গতি হইত না। তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনে মুহাম্মাদুর রাসূলুল্লাহর যে দুই গুণের কথা উল্লেখ করেছেন, সমস্ত সাহাবায়ে কেরামের যে দুই গুণের কথা উল্লেখ করেছেন, পরিপূর্ণভাবে হযরত মুয়াবিয়ার মধ্যে বিদ্যমান ছিল।
প্রত্যেক বছর মুহররম মাস আসলে পরে আমাদের সমাজের কিছু সাধারণ মুসলমান, এমনকি কিছু শিক্ষিত মুসলমানও একটা উপন্যাস বই পড়ে। এই উপন্যাস বইটার নাম হলো বিষাদ সিন্ধু। বিষাদ মানে দুঃখ আর সিন্ধু মানে সাগর, দুঃখের সাগর। এটার লেখকের নাম হইল মীর মুশাররফ। সে শিয়া সম্প্রদায়ের লোক। এই মীর মুশাররফ, শিয়া মীর মুশাররফ বিষাদ সিন্ধু বইয়ের মধ্যে হযরত মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুকে অকথ্য ভাষায় গালিগালাজ করেছে। এই বই আমাদের সাধারণ মুসলমানেরা মুহররম মাসে লাইব্রেরি থেকে কিনে আর মুয়াবিয়ার বিরুদ্ধে আরোপিত মিথ্যা অপবাদগুলি পড়ে আর চোখের পানি দিয়া বুক ভাসায়। বলেন, যে বইয়ে সাহাবিকে দোষারোপ করা হয়েছে, গালিগালাজ করা হয়েছে, যে বইয়ে নবীর সাহাবিকে সমালোচনা করা হয়েছে, এমন বই পড়া মুসলমানদের জন্য হালাল না হারাম? হারাম। আমাকে আজকে একজন হিতাকাঙ্ক্ষী পরামর্শ দিছে যে আপনি তো বলে যাচ্ছেন, শ্রোতাদের কর্তব্য কি সেটাও বলুন। আমি বলে যাচ্ছি, বিষাদ সিন্ধুর মধ্যে সাহাবিকে গালি দেওয়া হয়েছে, এই বই পড়া হারাম, আপনাদের কর্তব্য কি সেটাও আবার আমার বলে দিতে হবে। বলুন, আপনাদের এই পর্যায়ে আপনাদের কোনো কর্তব্য নাই? কি কর্তব্য? বই শুধু পড়বেন না, এটা কর্তব্য নয়। আমি বলতে চাই, বিষাদ সিন্ধু আগুন দিয়ে জ্বালিয়ে দেবেন। কেন? হাদিস শরীফে আল্লাহ রসুল বলেন, ইযা রাআইতুমুল্লাযীনা ইয়াসুব্বুনা আসহাবি ফাকুলু লানাতুল্লাহি আলা শাররিকুম। আমার সাহাবাগণের সমালোচনা যারা করে, ব্যক্তি আমার সাহাবাদের সমালোচনা করবে, সে আসলে আমি রাসূলেরই সমালোচনা করে। আর যে আমি রাসূলের সমালোচনা করে, সে আসলে আল্লাহরই সমালোচনা করে। আর যে আল্লাহর সমালোচনা করে তার মরতে কিছুদিন দেরি হতে পারে, কিন্তু আল্লাহ তাকে গজবের হাতে ধরতে দেরি করবেন না। আমাদের বোঝার ব্যাপার, সাহাবার সমালোচনাটা রাসূলের সমালোচনা কেমনে হয়, আর রাসূলের সমালোচনাটাই আল্লাহর সমালোচনা কেমনে হয়, এই কথাটা ব্যাখ্যা সাপেক্ষে বুঝতে হবে আমাদের।
রাসূল সমস্ত সাহাবাদের উস্তাদ কিনা? সমস্ত সাহাবাগণ রসুলের সরাসরি ছাত্র কিনা? সরাসরি ছাত্র। এখন যদি কেউ বলে উস্তাদ যেমন তেমন ছাত্রগুলি বড় খারাপ, তাহলে উস্তাদের প্রশংসা হয়। এই জন্য রসুল বলেন, আমার সাহাবাদের সমালোচনা যে করে সে আমি রাসূলেরই সমালোচনা করি। ছাত্র খারাপ মানে উস্তাদে ছাত্র গড়তে পারছে না, উস্তাদ এমনি ছাত্র গড়ার যোগ্যতা নাই, উস্তাদটা খারাপ, এই জন্য তার ছাত্র খারাপ। এই খারাপ লোকটারে উস্তাদ বানাইল কে? তাহলে তো ওইটাও খারাপ। এই জন্য রসুল বলেন, আমার সাহাবাদের সমালোচনা যে করলো সে আমি রসুলেরই সমালোচনা করলো, আমি রসুলের সমালোচনা যে করলো সে আল্লাহরই সমালোচনা করলো, আর যে আল্লাহর সমালোচনা করলো তার মরতে কিছুদিন দেরি হতে পারে, কিন্তু আল্লাহ তাকে গজবের হাতে ধরতে দেরি করবেন না। এই সাহাবায়ে কেরামের সমালোচনার বন্যা মুসলমানের সমাজে বহাইয়া দেওয়া হয়েছে মুনাফিকদের পক্ষ থেকে। আর একদল মুসলমান এই সাহাবা সমালোচনার, সাহাবাদের সমালোচনাকে বৈধ করার মতো ভ্রান্ত মতবাদ গ্রহণ করেছে একামতে দিনের সাইনবোর্ড নিয়া। কিসের সাইনবোর্ড নিয়া? একামতে দিন। এই জন্য গতকাল বলেছিলাম, নবীগণকে গুনাহগার সাব্যস্ত করার ইতিহাস গোড়ায় রয়েছে খ্রিস্টান, মনে আছে? নবীগণকে গুনাহগার সাব্যস্ত করার ইতিহাসের গোড়ায় রয়েছে কারা? খ্রিস্টান। সাহাবাগণের সমালোচনার দ্বার উদ্ঘাটনের গোড়ায় রয়েছে মুনাফিক। সাহাবায়ে কেরামের সমালোচনার ইতিহাসের গোড়ায় রয়েছে মুনাফিক। এবার সেই ইতিহাসটা একটু শোনাই আপনাদের। মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে দুনিয়ার কোনো মুসলমান কোনো সাহাবাদের সমালোচনা করত না। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুর যুগে দুনিয়ার কোনো মুসলমান কোনো সাহাবীর সমালোচনা করেনি। হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু আনহুর যুগের কোনো মুসলমান নবীর কোনো সাহাবীর সমালোচনা করেনি। তিন যুগ গেছে, তিন যুগের মুসলমান সাহাবা সমালোচনার লানত থেকে পবিত্র। কত যুগের মুসলমান? তিন যুগের মুসলমান সাহাবা সমালোচনার লানত থেকে পবিত্র ছিল। নবীর যুগের মুসলমান হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুর যুগের মুসলমান আর হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু আনহুর যুগের মুসলমান।
এই জন্য সাহাবায়ে কেরাম বিশুদ্ধ মতবাদে ঐক্যবদ্ধ ছিলেন। সাহাবায়ে কেরাম ছিলেন বিশুদ্ধ মতবাদে ঐক্যবদ্ধ। মুসলমান যদি বিশুদ্ধ মতবাদে ঐক্যবদ্ধ থাকে, তাইলে দুনিয়ার জীবনে যত উপকারিতা লাভ করতে পারে, এর মধ্যে উল্লেখযোগ্য উপকার হইল দুইটা। এক নম্বর, সমস্ত মুসলমান যদি বিশুদ্ধ মতবাদে ঐক্যবদ্ধ থাকে, তাহলে মুসলমানে মুসলমানে কুন্দল, হানাহানি, মারামারি, কাটাকাটি হয় না, একটা উপকার। আর একটা উপকার হইল, মুসলমান ঐক্যবদ্ধ থাকলে কোনো বেঈমান কাফির মুসলমানদের উপর হামলা করার সাহস পায় না। যেমন তেমন উপকার। বিশুদ্ধ মতবাদে মুসলমান ঐক্যবদ্ধ থাকার দুইটা উপকারিতা কি যেমন তেমন না মহামূল্যবান? এক নম্বর উপকারিতা, নিজেরাই নিজেরাই মারামারি কাটাকাটি হয় না। দুই নম্বর উপকারিতা হইল শত্রুরা হামলা করার সাহস পায় না। এইরকম নিরাপদ অবস্থায় মুসলমানের তিন যুগ চলে গেল, নবীর যুগ, হযরত আবু বকরের যুগ, হযরত উমরের যুগ। মুসলমানেরা দুনিয়াতে এত শান্তির সাথে বসবাস করতেছে দেখে এক কুখ্যাত ইহুদির গায়ে জ্বালা ধরেছিল। তার বাড়ি ছিল এমন দেশে, নাম ছিল আব্দুল্লাহ বিন সাবা, সংক্ষেপে ইবনে সাবা বলা হয়। অত্যন্ত ধূর্ত ছিল, কুচতুর ছিল, আরবি ভাষায় পণ্ডিত ছিল, তাওরাত এবং ইনজিল কিতাবের আলেম ছিল। বলেন তো, দুইটা আসমানি কিতাবের আলেম হওয়া কি যেমন তেমন শিক্ষার কথা না উচ্চ শিক্ষার কথা? উচ্চ শিক্ষায় শিক্ষিত ছিল। এই ইহুদি যখন দেখল যে মুসলমানদের মধ্যে কোনো হানাহানি নাই, মারামারি নাই, কুন্দল নাই, কাটাকাটি নাই, খুনাখুনি নাই, দুনিয়াতে শান্তিতে বসবাস করে, যে কারণে কোনো শত্রু মুসলমানদের উপর হামলা করার সাহস পায় না, তখন সে এমন দেশ থেকে চিন্তা করলো, রূপরেখা তৈরি করলো, মুসলমানদের আকীদা বিশ্বাসের মধ্যে ভ্রান্ত মতবাদ ঢুকাতে হবে, যেন একদল মুসলমান হক আর বিভিন্ন দলের মুসলমান বাতিল হয়ে টুকরা টুকরা হয়ে যায়, নিজেরাই নিজেরাই কোন দলে আর মারামারিতে লিপ্ত হয়ে যায়, যেন শত্রুরা সহজে তাদেরকে হামলা করে ঘায়েল করতে পারে। এই চিন্তা চেতনা নিয়া ইবনে সাবা ইয়ামন দেশ থেকে রাসূলের তৃতীয় খলিফা হযরত উসমান রাদিয়াল্লাহু আনহুর শাসন আমলে ইয়ামন থেকে মদিনা শরীফে আসলো, আর হযরত উসমানের কাছে বলল যে আপনাদের ইসলাম ধর্মটা আমার পছন্দ হয়েছে, আমার এক কলেমা পড়ায় মুসলমান বানায় দিই। উসমান সরল মনে বিশ্বাস করিয়া তারে কলেমা পড়াইয়া মুসলমান বানায় দিল। বলুন, সে কি সত্য ইসলাম গ্রহণ করতে এসেছে, না মুসলমানদের মধ্যে ভ্রান্ত মতবাদ ঢুকাইয়া মুসলমানদের মধ্যে ফাটল সৃষ্টি করতে এসেছে? ফাটল সৃষ্টি করতে এসেছে, মুনাফিক।
উমর হযরত উসমান তো আর তার মনের খবর জানেন না, তিনি সরল মনে তারে কলেমা পড়াই দিয়েছেন। সারা মুসলমানের দেশে খবর প্রচারিত হয়ে গেছে যে ইয়ামন দেশের বিখ্যাত তওরাত ইনজিল কিতাবের পণ্ডিত আবদুল্লাহ ইবনে সাবা কলেমা পড়ে মুসলমান হয়ে গেছে। মুসলমান হয়ে মুসলমান সমাজের ঠাঁই করে নিল। প্রথমে মদিনার মুসলমানদের মধ্যে ভ্রান্ত মতবাদের বীজ বপনের অপচেষ্টা চালাইল, ব্যর্থ হয়েছে। তারপরে মক্কার মুসলমানদের মধ্যে ভ্রান্ত মতবাদের বীজ বপনের অপচেষ্টায় মেতে উঠল, ব্যর্থ হয়েছে। তারপরে বসরার মুসলমানদের মধ্যেও সেই চেষ্টা চালিয়ে ব্যর্থ হয়েছে। কুফার মুসলমানদের মধ্যেও সেই চেষ্টা চালিয়ে ব্যর্থ হয়েছে। সিরিয়ার মুসলমানদের মধ্যেও সেই চেষ্টা চালিয়ে ব্যর্থ হয়েছে। ইসলামের নামে ভ্রান্ত মতবাদ মুসলমান সমাজে ঢুকাইয়া মুসলমানে মুসলমানে মারামারি কাটাকাটি করে এবার নীল নকশা নিয়ে কাজ শুরু করেছে গোপনে গোপনে। মদিনায় এই চেষ্টা করে ব্যর্থ হয়েছে, মক্কায় ব্যর্থ হয়েছে, বসরায় চেষ্টা করে ব্যর্থ হয়েছে, কুফায় চেষ্টা করে ব্যর্থ হয়েছে, সিরিয়ায় চেষ্টা করে ব্যর্থ হয়েছে। শেষ পর্যন্ত মিশরে গিয়া কিছু অল্প শিক্ষিত অশিক্ষিত মুসলমানদের মধ্যে তার এই মিশন চালু করেছে। মিশরের কিছু অল্প শিক্ষিত অশিক্ষিত মুসলমানদেরকে নিয়ে একটা মহা সমাবেশ করল। সমাবেশ করে জিজ্ঞেস করল, আপনারা কি শুনেছেন ইয়ামন দেশের আবদুল্লাহ ইবনে সাবা নামের একজন ইহুদি ধর্মের পণ্ডিত মদিনা শরীফে এসে হযরত উসমানের কাছে কলেমা পড়ে মুসলমান হয়েছে, শুনেছেন? তারা বলে হ্যাঁ আমরা শুনেছি তো। বলে আমি সেই আবদুল্লাহ ইবনে সাবা। বড় ভালো কথা, আপনি ইহুদি ধর্মের পণ্ডিত ছিলেন, কলেমা পড়ে মুসলমান হয়েছেন, ভালো কথা, আমাদের মিশরে আসলেন কেন? বলে তোমাদের মিশরে আসলাম, আমি তো নূতন মুসলমান, আমার ইমান তাজা, তোমরা পুরাতন মুসলমান, তোমাদের ইমানে গুণে ধরছে, তোমাদের ইমানের গুণে ধরা ছাড়াইতাম আইছি। নয়া মুসলমানের ইমান তাজা আর পুরান মুসলমানের ইমান গুণে ধরা, তোমাদের গুণে ইমানের গুণে ধরা ছাড়াইতে আসছি। তারা বলল আমাদের ইমানের কোন জায়গায় গুণে ধরছে? বলে হ্যাঁ এইটাই তো বলতেছি, বলি শোনো, তোমাদের ইমানের কোন জায়গায় গুণে ধরছে আমি বলি শোনো। তোমরা বলো তো হযরত আবু বকর রাসূলের রক্ত সম্পর্কীয় কোনো আত্মীয় ছিলেন? না, আবু বকর ছিলেন রাসূলের শ্বশুর। শ্বশুর কি রক্ত সম্পর্কীয় আত্মীয় হয়? না।
মিশরের মুসলমানদেরকে কুখ্যাত মুনাফিক ইবনে সাবা জিজ্ঞাসা করলো, আবু বকর কি রসুলের রক্ত সম্পর্কীয় কোনো আত্মীয় ছিলেন? তারা বলল না। জিজ্ঞাসা করলো, উমর কি রসুলের রক্ত সম্পর্কীয় কোনো আত্মীয় ছিলেন? তারা বলল না। জিজ্ঞাসা করলো, উমরও রসুলের শ্বশুর। জিজ্ঞাসা করলো, হযরত উসমান কি রসুলের রক্ত সম্পর্কীয় কোনো আত্মীয় হন? উসমান ছিলেন রসুলের জামাতা, জামাতা কি রক্ত সম্পর্কীয় আত্মীয় হয়? না। একজন একজন করে তিন খলিফার নাম ধরে মিশরের মুসলমানদের জিজ্ঞাসা করলো, তোমরা বলো এরা কেউ রসুলের রক্ত সম্পর্কীয় আত্মীয় কিনা? তারা বললো না, এরা কেউ রসুলের রক্ত সম্পর্কীয় আত্মীয় না। এবার জিজ্ঞেস করে, এবার বলো তো তোমরা, হযরত আলী রাসুলের আপন চাচাতো ভাই, আপনারা জানেন কি আলী রসুলের আপন চাচাতো ভাই কি রক্ত সম্পর্কীয় আত্মীয় নয়? রক্ত সম্পর্কীয়। যে আলী রসুলের রক্ত সম্পর্কীয় আত্মীয় তাকে রসুলের খলিফা না বানাইয়া, যে আবু বকর রসুলের রক্ত সম্পর্কীয় আত্মীয় না, যে উমর রসুলের রক্ত সম্পর্কীয় আত্মীয় না, যে উসমান রসুলের রক্ত সম্পর্কীয় আত্মীয় না, এদেরকে যারা খলিফা বানাইছে এরা সবগুলি জালেম। তিনজনরে যারা খলিফা বানাইছে এরা সবগুলি তো সাহাবা, সবগুলি কাদেরকে জালিম আখ্যায়িত করল? ওই সাহাবা সমালোচনার সূত্রপাত কুখ্যাত মুনাফিক ইবনে সাবা মুসলমানের ইতিহাসে শুরু করলো। ইতিহাস বুঝে থাকলে বলুন, সাহাবাদের সমালোচনার সূত্রপাত করেছিল কোনো সাচ্চা মুসলমান না মুসলমান নাম দাঁড়িয়ে এক কুখ্যাত মুনাফিক? সুতরাং সাহাবাদের সমালোচনা করা মুসলমানের কাজ নয়, সাহাবাদের সমালোচনা করা মুনাফিকের কাজ। একমাত্র আলী ছিলেন রসুলের খলিফা হওয়ার যোগ্য। আলীকে যারা খলিফা না বানাইয়া আবু বকরকে খলিফা বানাইল, আলীকে খলিফা না বানাইয়া যারা উমরকে খলিফা বানাইল, আলীকে খলিফা না বানাইয়া যারা উসমানকে খলিফা বানাইল, সবগুলি জালিম। আর আলীকে খেলাফতের দায়িত্ব না দিয়া যারা খেলাফতের দায়িত্ব গ্রহণ করলো, এই তিনটাও জালিম। এবার বলেন কোন কোন সাহাবীর সমালোচনা বাকি রাখল? এখান থেকে মুসলমানদের মধ্যে সাহাবা সমালোচনা শুরু হয়। ইতিহাস বুঝে থাকলে বলুন, মুসলমান সমাজে সাহাবাদের বিরুদ্ধে সমালোচনার সূত্রপাত করেছিল একজন সাচ্চা মুসলমান না কুখ্যাত মুনাফিক ইবনে সাবা? কিয়ামত পর্যন্ত যারা সাহাবাদের সমালোচনায় লিপ্ত হবে সবাই এরা কুখ্যাত মুনাফিক ইবনে সাবার প্রেতাত্মা বলে গণ্য হবে।
আজকে আমার হাতে এই সময় নেই যে রক্ত সম্পর্কীয় আত্মীয় হইলে খলিফা হতে পারবে আর নইলে খলিফা হতে পারবে না, এই যুক্তির ভুল কোথায়? ইসলামের বিধানে খেলাফতের যোগ্যতা রক্তের সম্পর্কে হয় না, খেলাফতের যোগ্যতা ইসলামী শিক্ষায় পারদর্শিতার ভিত্তিতে হয়। যিনি যত বড় ইসলামী শিক্ষায় শিক্ষিত, যিনি তার জীবনে ইসলামের দীক্ষায় যত বড় দীক্ষিত, তিনি খেলাফতের প্রথম যোগ্য। বলেন, রক্ত সম্পর্কীয় আত্মীয়তাটা কি খেলাফতের যোগ্যতার মানদণ্ড না মন গড়া যুক্তি? এই মন গড়া যুক্তি দিয়া এই অশিক্ষিত অল্প শিক্ষিত মুসলমানদেরকে নিয়ে একটা দল সাজাইল। আস্তে আস্তে এই দল বিভিন্ন উপদলে বিভক্ত হয়ে মুসলমানদের মধ্যে বহু দলের সৃষ্টি হয়ে গেল, যারা শুধু সাহাবায়ে কেরামের সমালোচনায় লিপ্ত। অথচ আমি গতকাল বলেছি, আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনে সাহাবায়ে কেরামদেরকে এক প্রকার বাতিলের মোকাবেলায় সত্যের মাপকাঠি সাব্যস্ত করেছেন, আর হাদিস শরীফে আল্লাহ রসুল সাহাবায়ে কেরামদেরকে আরেক দল বাতিলের মোকাবেলায় সত্যের মাপকাঠি সাব্যস্ত করেছেন। কোরআনের আয়াতে আল্লাহ আমাদের নবীর সাহাবাগণকে কোন বাতিলের মোকাবেলায় সত্যের মাপকাঠি সাব্যস্ত করেছেন লক্ষ্য করুন। আল্লাহ বলেন, ফাইন আমানু বিমিসলি মা আমানতুম বিহি ফাকাদ ইহতাদাউ ওয়া ইন তাওয়াল্লাউ ফাইন্নামা হুম ফি শিকাক ফাসায়াকফিকাহুমুল্লাহু ওয়া হুয়াস সামিউল আলীম। আল্লাহ বলেন, হে আমার নবীর সাহাবাগণ, এই আয়াতে আল্লাহ কাদের সম্বোধন করেছেন? নবীর সাহাবা। হে আমার নবীর সাহাবাগণ, মুনাফিকরা যদি তোমাদের ইমানের মতো ইমান আনে তবেই হেদায়েত। তাদের ইমানকে যদি, তাদের ইমানের সত্যতা যাচাইয়ের জন্য তোমাদের ইমানকে যদি স্কেল রূপে গ্রহণ না করে তাইলে তারা হেদায়েত পাবে না। মুনাফিকরা হইল বাতিল আর সাহাবা হইলেন হক। মুমিনরা হইল হক আর মুনাফিকরা হইল বাতিল। মুনাফিকের মতো বাতিল থেকে মুমিনের মতো হককে পার্থক্য করার জন্য এই আয়াতে আল্লাহ সাহাবায়ে কেরামের ইমানকে স্কেল, মাপকাঠি, মেয়ারে হক সাব্যস্ত করেছেন।
কোন বাতিল থেকে কোন হককে পার্থক্য করার মাপকাঠি, মুনাফিক বাতিল থেকে মুমিন হকের পার্থক্য করার মাপকাঠি আল্লাহ এই আয়াতে সাহাবায়ে কেরামকে সাব্যস্ত করেছে। এবার দেখেন হাদিস শরীফে আল্লাহ রসুল সাহাবায়ে কেরামকে কোন বাতিলের মোকাবেলায় কোন হকের মাপকাঠি সাব্যস্ত করে দিয়েছে। হাদিস শরীফে আল্লাহ রসুল বলেন, তাফাররাকাত বানু ইসরাঈল আলা সিনতাইনি ওয়া সাবঈনা মিল্লাতান ওয়া তাতাফাররাকু উম্মতি আলা সালাসিন ওয়া সাবঈনা মিল্লাহ কুল্লুহুম ফিন নারি ইল্লা ওয়াহিদা ক্বালু মা হিয়া ইয়া রাসূলাল্লাহ ক্বালা মা আনা আলাইহি ওয়া আসহাবি। আল্লাহ রসুল বলেন, এই হাদিস আমি অতীতে আপনাদেরকে একাধিকবার শোনাইছি, এই জন্য আজকে বিস্তারিত বলবো না, শর্টকাটে বলবো। রাসূল বলেন, আমার মুসলমান উম্মত 73 দলে বিভক্ত হবে, তোর মধ্যে 72 দল মুসলমান হবে জাহান্নামী, এক দল মুসলমান হবে জান্নাতি। 72 দল মুসলমানকে আল্লাহ রসুল এই হাদিসে জাহান্নামী বলে ঘোষণা দিয়েছেন। ইমানের বিষয়গুলিকে মন গড়া ব্যাখ্যা মতো গ্রহণ করার অপরাধে, মন গড়া মতবাদ গ্রহণ করার অপরাধে। সূরা শুরার 13 নম্বর আয়াতে যে আল্লাহ বলেছিলেন আকিমুদ্দিন, এর অর্থ কি তোমরা মন গড়া মতবাদে বিশ্বাসী হও না ইসলামের বিশুদ্ধ মতবাদে? 72 দল মুসলমান ইসলামের বিশুদ্ধ মতবাদে বিশ্বাসী না হয়ে মন গড়া মতবাদে বিশ্বাসী হওয়ার কারণে জাহান্নামী হবে। এখানে এসে অনেকে প্রশ্ন করে থাকে, সব মুসলমানের আল্লাহ এক, সব মুসলমানের নবী এক, সব মুসলমানের কোরআন এক, সব মুসলমানের কিবলা এক, সব মুসলমানের কলেমা এক, দল এতগুলি কেন? আমি জবাব দেবার আগে জিজ্ঞেস করি, মুসলমানের মধ্যে এত দল হবে কোনো আলেম বলেছেন না সকল মুসলমানের নবী বলেছেন? তাহলে তোমার প্রশ্ন কোনো আলিমের বিরুদ্ধে গেল না নবীর বিরুদ্ধে গেল? নবীর বিরুদ্ধে প্রশ্ন করার নাম ওই তো বিশুদ্ধ মতবাদ। কিছু লোক আছে প্রশ্নের বেড়াজাল সৃষ্টি করে পাণ্ডিত্য দেখাতে চায়, প্রশ্নের বেড়াজাল সৃষ্টি করে বুঝাইতে চায় আমি একজন পণ্ডিত। এই পাণ্ডিত্যের ঘাড় ভেঙে দিয়েছেন আল্লাহ রসুল এই হাদিসে পরিষ্কার বলে দিয়েছেন, 72 দল মুসলমান ইমান ইসলামের মন গড়া ব্যাখ্যা করবে দুনিয়ার স্বার্থ চরিতার্থ করার জন্য। 72 দল মুসলমান ইমান ইসলামের মন গড়া ব্যাখ্যা করবে কোন উদ্দেশ্যে? দুনিয়ার স্বার্থ চরিতার্থ করার উদ্দেশ্যে। এই অপরাধে 72 দল মুসলমান হবে জাহান্নামী।
বুঝা থাকলে বলুন, যে সমস্ত মুসলমানেরা দুনিয়ার স্বার্থ হাসিলের জন্য ইমান ইসলামের মন গড়া ব্যাখ্যা করে, এরা হকপন্থী না বাতিল? কত দল বাতিল? 72 দল। এরপরে রাসূল বলেন, কুল্লুহুম ফিন্নারি ইল্লা ওয়াহিদা ওয়া ফি রিওয়ায়াতিন ক্বালা সিনতানি ওয়া সাবউনা ফিন্নারি ওয়া ওয়াহিদাতুন ফিল জান্নাহ। একদল মুসলমান হবে জান্নাতে। এরা ইমান ইসলামের মন গড়া ব্যাখ্যা নয়, ইমান ইসলামের সহিশুদ্ধ ব্যাখ্যা মতো ইমান ইসলাম গ্রহণ করবে, এই জন্য এরা জান্নাতে। বুঝে থাকলে বলুন, 72 দল মুসলমান 72 কোরআন মানার কারণে জাহান্নামী, না একই কোরআনের মন গড়া ব্যাখ্যার কারণে? তাহলে পণ্ডিতরার প্রশ্নের জবাব আছে নি হাদিস? এক সব মুসলমানের কোরআন এক, মুসলমানের দল এতটা কেন? কোরআন ভিন্ন ভিন্ন কোরআন হওয়ার কারণে মুসলমানের এত দল না, একই কোরআনের মন গড়া ব্যাখ্যার কারণে মুসলমানের এত দল। এই একামতে দিনের সাইনবোর্ড যারা ব্যবহার করে, এদের প্রতিষ্ঠাতা নেতা একটা মন গড়া ব্যাখ্যা লিখেছে কোরআনের, সেই ব্যাখ্যার ভূমিকায় লিখেছে, আমি পূর্ববর্তী মুফাসসিরিনেরও অনুসরণ করিনি, আমি পরবর্তী মুফাসসিরিনে কেরামেরও অনুসরণ করিনি, আমি নিজে নিজে কোরআন পড়ে মনে মনে যা বুঝেছি হুবহু তাই আমার কিতাবে লিখেছি। কোনো উস্তাদের কাছ থেকে কোরআনের তফসির তিনি শিখেন না, তিনি নিজে নিজেই কোরআন বুঝেন। এই লোকটাই একামতে দিনের ভ্রান্ত মতবাদ চালু করেছে মুসলমান সমাজে। কোরআন নিজে নিজেই বোঝার মতো জিনিস কিনা আমরা একটু বোঝার চেষ্টা করি। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের এক আয়াতে বলেন, লা তুহাররিক বিহি লিসানাকা লিতাজালা বিহি ইন্না আলাইনা জামআহু ওয়া কুরআনাহু ফাইযা ক্বারানাহু ফাত্তাবি কুরআনাহু সুম্মা ইন্না আলাইনা বায়ানাহু। হে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি যখন আপনার কাছে কোরআন নাজিল করতে থাকি তখনই আপনি তাড়াহুড়া করে জপতে থাকবেন না, আপনার কোরআন জপে মুখস্থ করতে হবে না। আমি আল্লাহ নিজ দায়িত্বে কোরআন নাজিল করি, নিজ দায়িত্বেই আপনাকে আমি কোরআন স্মরণ রাখাইয়া দেব। ইয়াতে আল্লাহ কি ঘোষণা দিলেন? নবী কোরআন জফে মুখস্থ করতে হবে না, আল্লাহর দায়িত্বে স্মরণ রাখাইয়া দেবেন। কাজেই আমি নাজিল করার সময় জপবেন না, শুধু গভীর মনোযোগে লক্ষ্য রাখবেন। এরপরে আল্লাহ বলেন সুম্মা ইন্না আলাইনা বায়ানা, অতঃপর কোরআন আমি আপনাকে শিক্ষা দেব।
যে নবীর কাছে কোরআন নাজিল হইল তিনিও কোরআন নিজে নিজেই শিখেছিলেন না আল্লাহকে উস্তাদ বানাইয়া শিখেছিলেন? এবার বলুন, যে নবীর কাছে কোরআন নাজিল হইল সেই নবীও যদি আল্লাহকে উস্তাদ বানাইয়া কোরআন শিখতে হয়, তাহলে কোন পণ্ডিতের বাপে নিজে নিজেই কোরআন শিখতে পারবে? এমন পণ্ডিতেরও অভাব নাই আমাদের বর্তমান সমাজে। তাহলে ৭২ দল মুসলমান হইল ৭২ কোরআন মান্য না ৭২ রকমের মন গড়া ব্যাখ্যার কারণে? মন গড়া ব্যাখ্যার কারণে মুসলমানের দলাদলি, কোরআন একাধিক হওয়ার কারণে নয়। একদল মুসলমান ইমান আকীদা পোষণ করবে মন গড়া ব্যাখ্যা মতো নয়, সহি শুদ্ধ ব্যাখ্যা মতো। এই সহি শুদ্ধ ব্যাখ্যা পাওয়া যাবে কোথায়? সাহাবায়ে কেরামের প্রশ্নের জবাবে রসুল বলে দিয়েছেন, মা আনা আলাইহি ওয়া আসহাবি, মর্ম হলো আমার সুন্নত আর আমার সাহাবায়ে কেরামের জমাত। ইমান ইসলামের যে ব্যাখ্যা আমার সুন্নতের দ্বারা সাব্যস্তকৃত, ইমান ইসলামের যে ব্যাখ্যা আমার সাহাবায়ে কেরামের জমাতের দ্বারা সাব্যস্তকৃত, ওই ব্যাখ্যা মতো যদি ইমান ইসলাম গ্রহণ করো তাহলে তোমাদের ইসলামী মতবাদটা হবে বিশুদ্ধ মতবাদ। এখানে ৭২ দল বাতিল, এক দল হক। এই হাদিসে মুসলমানের কত দল বাতিল, কত দল হক? এই ৭২ বাতিল দল থেকে একটা হক দলকে পার্থক্য করার জন্য আল্লাহ রসুল দুইটা স্কেল সাব্যস্ত করে দিয়েছেন। একটা স্কেলের নাম নবীর সুন্নত আর একটা স্কেলের নাম সাহাবায়ে কেরামের জামাত। সুতরাং সাহাবায়ে কেরাম হক বাতিল যাচাইয়ের জন্য সত্যের মাপকাঠি নন। মাপকাঠি নন যারা বলে এরা কোরআন হাদিস উস্তাদের কাছে শিখে না নিজে নিজেই পণ্ডিত? নিজে নিজেই পণ্ডিত।